আল্লাহ নিজেই বললেন ফামশু ফি মানাকিবিহা। আল্লাহ কয় এই জমিনের যত দিক দিগন্ত আছে সব জায়গায় তুমি বিচরণ করো, সব জায়গায় তুমি যাও। এই কারণে সৌদি আরবের প্রবাসীর বাড়ি তো সৌদি আরব না, ওর তো বাড়ি বাংলাদেশে। ও সৌদি আরবে কেন? রিজিকের কারণে সৌদি আরবে। মালয়েশিয়ায় যেই পোলা থাকে ওর তো বাড়ি মালয়েশিয়ার কুয়ালালামপুরে না, ও থাকে কেন? ওই রিজিকের কারণে ওখানে গেল। সিঙ্গাপুরে যেই ছেলেটা থাকে ওর তো বাড়ি সিঙ্গাপুরে না, বাংলাদেশের একটা জেলার মধ্যে। ওই সিঙ্গাপুরে সে কেন গেল? রিজিকের কারণে গেল। আল্লাহ কয় গোলামেরা, আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখছি, ও বান্দা তুই যেখানে মন চায় ওখানে গিয়ে হালাল ওয়েতে তুই যদি আর্ন করতে পারো, ইনকাম যদি করতে পারো, কুলু মির রিজকি, আমি আল্লাহর যত রিজিক আছে সব আমি আল্লাহ তোর জন্য দিলাম, ওখান থেকে তুমি খাও, ওখান থেকে তুমি নাও। তবে সাবধান, হারাম ওয়েতে তুমি ইনকাম করে ইনকাম করে রিজিকের দরকার নাই, হারাম ওয়েতে হারাম লাইনে যাওয়ার দরকার নাই, কারণ হারামে আরাম নাই, হালালে শান্তির কোনো অভাব নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा।
আফসারউদ্দিন সরকার তাহফিজুল কোরআন মাদ্রাসা ও জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসা এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল আজ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। মোতাবাররাকি মজলিসে আমার আগেই কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা ইলিয়াস আহমেদ হাবিবি দামাত বরকাতুহুম কুয়াকাটা, কথা বলেছেন হাফিজ মাওলানা ইমরান হুসাইন হাবিবি দামাত বরকাতুহুম, কথা বলেছেন হযরত মাওলানা মুফতি ওয়াইস কারনি, বলেছেন মুফতি নূর মোহাম্মদ নুরুল্লাহ সাহিব। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, সভাপতি, সহসভাপতি, উদ্বোধক সহ বিশেষ অতিথি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম রয়েছে। আজকের এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হাফেজ কারি মোহাম্মদ আবু নোমান সাহিব পরিশ্রম করেছেন আজকের এই মাহফিলের জন্য, পরিচালনার দায়িত্বে রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব জনাব মোহাম্মদ সুমন আহমদ সাহিব। আর অনেকেই বাদাল আসর থেকে নিয়ে পর্যন্ত আপনাদেরকে দ্বীনি আলোচনা শুনিয়েছেন। আপনারাও কিছু আলোচনা শোনার লক্ষ্যে গভীর রাতে সারাদিন পরিশ্রম করেন। আজকে জুমার দিন, এই কারণে হয়তো দিনে অনেকেই কাজ করেন নাই, ছুটি ছিল, যার কারণে পুরো সপ্তাহে আপনারা অনেক কঠোর পরিশ্রম করেন। এ ব্যাপারে আমার জানা আছে। এই পরিশ্রমী মানুষগুলো শুক্রবারে ওনারা একটু আরাম করে ঘুমায়। অবসাদগ্রস্ত এই বডি যখন একদিন ছুটি পায়, মনে হয় যে এই বডি আসমানের চাঁদ পেয়েছে। এই সময়গুলোতে আপনারা আরামের ঘুমকে নষ্ট করে কিছুদিন আলোচনা শোনার লক্ষ্যে ময়দানে বসে আছেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। এই যে মাহফিল পেলেন আপনার এলাকায়, পেয়ে খুশি না বেজার? একটু একটু না বেশি বেশি?
আজকে এই মাহফিলের আয়োজন যারা করেছেন, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, দ্বীনের মার্কাজ বানান। আল্লাহ এই মাদ্রাসার তুলাবায়ে ইলমে দ্বীন এবং আসাতিজা কেরামদেরকে কবুল করেন। ভাই সব, এই যে মাহফিলে আসলেন, বসলেন, এতক্ষণ বসে রয়েছেন, আসার মতো বসার মতো, আমি বক্তা সাহেবকে কিছু বলার মতো, আপনাদেরকে কানের মাধ্যমে শোনার মতো তৌফিকটা কে দিয়েছেন? আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় এমন কে আছে যে তৌফিক দিতে পারে? আছে? আছে। আমি হাঁটি, প্রতিটা স্টেপ দেওয়ার মতো অ্যাবিলিটি কে দেন? সামনে বাসন, থালা, প্লেট, ওখান থেকে এক লোকমা খাবার আমি উঠে খাই, এটার যোগ্যতাও আমার নাই। এ তৌফিক কে দিয়েছেন? আপনি দেখেন হসপিটালের বেডে বহু মানুষ আছে, তার সামনে খাবার আছে, এমনকি তার নিজের হাতে খাওয়া লাগবে না, আরো দশ পনেরো জন লোক, আত্মীয় স্বজন ডানে বামে সামনে পেছনে আছে, তাকে বারংবার বলছে খান না, খান না। বাংলাদেশে ইম্পোর্টেড এক্সপেন্সিভ যত ফ্রুট আছে তার সামনে হাজির, কিন্তু খেতে পারে না, পারছে না। ও বলছে যতই আমাকে বলো ইম্পসিবল। এর মানে আল্লাহ তৌফিক দেন নাই। তৌফিক দেন কে? ওমা তৌফিকি বলেন না, বলেন না, ওমা তৌফিকি। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ তৌফিক দিতে পারে? এই জন্যই আল্লাহকে খুশি করব, আমরা চিল্লায় পড়বো আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। প্রশংসা করলাম কার? আমাদের রবকে। মৃত্যু পর্যন্ত ওনার প্রশংসা চলবে না থেমে যাবে?
কারণ ওনার প্রশংসা করলে লাভটা উভয় জগতে। কয় জগতে? দুই জগতে। প্রফিট দুনিয়া, আখেরাত। ওনার গুণকীর্তন করলে লাভটা কয় জগতে? কিন্তু দুনিয়ার মানুষের গুণগান গাইলে লাভটা এক জগতে, তাও ফুল লাইফ নয়, আপনার মৃত্যু পর্যন্ত নয়, নির্দিষ্ট টাইম, ফিক্সড টাইম ধরা আছে। তার গুণগান গাচ্ছেন, তার ক্ষমতা যতদিন আপনার ক্ষমতা ততদিন। তার ক্ষমতা যেদিন থেকে নাই, ওর তো ব্যক্তিগত সব আছে, ও দৌড় মারছে, ওর তো ফ্ল্যাট করা আছে ইন্ডিয়ায়, ওর তো ফ্ল্যাট আছে থাইল্যান্ডে, ওর তো ফ্ল্যাট আছে মালয়েশিয়ায়। কিন্তু আপনি তো তার ব্যাকগ্রাউন্ডে ঘুরলেন পাঁচ বছর, আপনার নাই সাইকেলও, ঠিক কি না? এরপরে তো আর নেতাও নাই, আপনিও শেষ, পাগলের মতো ঘুরছেন। এর মানে আপনি একটু এর পরেও কি আজকের ব্রেন, আজকের সেলফ, এরপরও আপনি জিজ্ঞেস করতে পারেন না আপনার ব্রেনকে কার পিছনে ঘুরলাম, কার পিছনে ঘুরলাম আমি? সব তো ধোকা, সব প্রতারণা, সব চিটিং। দিন শেষে আমি তো গুণগান গাবো এমন জনের, পৃথিবীর সমস্ত মানুষগুলো আমাকে ছেড়ে গেলেও যিনি আমাকে ছেড়ে যায় না তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই পড়বেন আমার সাথে, আল্লাহ আমার রব, সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, কন্যা আল্লাহ আমার রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, সবাই আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কোন মারহাবা রবকে। তাহলে গুণকীর্তন চলবে কার? মৃত্যু পর্যন্ত পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ভাই আমি খুতবায় পড়েছি সূরাতুল মুলক। কোন সূরা? সূরাতুল মুলকের পনেরো নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে, পৃথিবীর প্রত্যেকটা দিক দিগন্তে বান্দার জন্য যে রিজিক নিহিত আছে, আল্লাহ সে ব্যাপারে ক্লিয়ার করেছেন। এই পৃথিবীর এই পৃথিবীর সব প্রান্তে বান্দার জন্য রিজিকের ব্যবস্থা কে করেছেন? রিজিকের তাড়নায় পরে মরে যাবেন, মরে যাবেন। মাঝে মাঝে আপনার মালিক মনে করে রিজিকের মালিক সে, মাঝে মাঝে আপনার মালিক মনে করতে পারে রিজিকের মালিক সে, অথচ এতটুকু তার ধারণাই নাই। আপনি তার কাছে থাকলেই কি আর না থাকলেই কি, জন্ম যেহেতু হয়েছে রিজিকের ব্যবস্থা কে করবে? মুমিন তুই চিন্তা করে, মুমিনের চিন্তার বাহিরে যেতে পারে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাহ বলেন, জমিনের বিভিন্ন জায়গার মধ্যে আমি আল্লাহ বান্দার জন্য রিজিক রেখে দিলাম। জমিনটা এমন মুলায়েম বানাইলাম, জমিনের যেই প্রান্তে বান্দা যাবে ওই জায়গায় দেখবে বান্দার জন্য আমি আল্লাহ রিজিক রেখে দিলাম। বান্দার জন্য আমি আল্লাহ জমিনটারে এমন নরম বানাইলাম, এমন মুলায়েম বানাইলাম, এমন উর্বর বানাইলাম। উর্বর জমির মধ্যে বান্দা যা লাগাবে আমি আল্লাহ বরকত দিয়া বাড়াইয়া দিব। রিজিকের ব্যাপারে কোনো টেনশন নাই, কোনো চিন্তাও বান্দার নাই, কারণ এই রিজিকের ব্যাপারে দায়িত্ব তো আমার আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের হাতের মধ্যে দেয় নাই, রিজিকের দায়িত্ব আল্লাহ জো বাইডেনের হাতের মধ্যে দেয় নাই। যদি দিত তাহলে ডোনাল্ড ট্রাম্পের হাতে দিলে জো বাইডেন আইলে কইতো তোর খানার দরওয়াজা বন্ধ, আবার আরেকজন ক্ষমতা আইলে কইতো দরওয়াজা বন্ধ করে দিলাম, রিজিক পাবি না। আল্লাহ কয় কারো হাতে নাই, রিজিকের দায়িত্ব আমি আমার নিজের হাতেই রেখে দিলাম। বান্দার কোনো চিন্তা নাই, রিজিকের মালিক আমার রব। এই জন্য আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব ব্যক্তি এবং চতুষ্পদ জন্তু জানোয়ার যা আছে সবার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতে, কারো হাতের মধ্যে দেই নাই। কেন? তার মন মতো না হইলে জীবনেও কোনোদিন তার রিজিক সে দিবে না, দরওয়াজা বন্ধ করে দিবে। আল্লাহ কয়, গোলাম তুই নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, রোজা রাখলে রাখো, না রাখলে নাই, আমলে লাইনে অগ্রগামী হইলে হও, না হইলে নাই, যতই আমার বিরুদ্ধে যাও আমি আল্লাহ জীবনেও কোনোদিন তো রিজিকের দরওয়াজা বন্ধ করি না। মরণ পর্যন্ত একজন খাওয়ায়, চিল্লা বলেন তার না। দুনিয়ার মধ্যে যেই বান্দা জালেম তারে কে খাওয়ায়? যেই বান্দা জুলুম করে না তারেও কে খাওয়ায়? যে কাফের তারে কে খাওয়ায়? যেই বান্দা মুমিন তারে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। বান্দা না খাওয়ায় আল্লাহ মারবে না। তাহলে হুজুর কমলাপুর রেল স্টেশনের মধ্যে না খায়া না খায়া দুঃখে দুঃখে মারা যায় কেন? আল্লাহ কয় সে ওই যে না খায়া মারা গেল এইভাবেই মারা যাবে, তকদিরের লেখা, তবে না খায়া মারা যায় না। এই যে যুবকেরা বাইক নিয়ে দৌড়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, দেখবেন এমন ভাবে বাইক চালায় মনে হয় পুরো রাস্তার মধ্যে তার মতো এত পাওয়ারফুল গাড়ি আর কারো হাতের মধ্যে নাই। এমন ভাবে ও দৌড়ায় যায়, ডানে যায়, বামে যায়, সামনে যায়, পেছনে যায়, একটা পর্যায়ে গিয়া বাইকটা কাত হয়ে পড়ে ও মারাও যায়। এমন ঘটনা কি নাই? আছে না নাই? এমন ঘটনার অভাব নাই। কেন পুরো সমাজের মধ্যে ছড়াইয়া পড়লো। কেমনে মরলো? কয় বাইক অ্যাক্সিডেন্টে মরলো। মূলত বাইক অ্যাক্সিডেন্টেও মরে নাই, হায়াত নাই, এই কারণে বান্দা ওই জায়গায় দুনিয়ায় নাই, ঠিক কিনা? খাবারের অভাবে কেউ মরে না, মরণ কেমনে মরে? আল্লাহ কয় বান্দার হায়াত নাই, এই কারণে খাবারের খাবারের অভাবে বান্দা মারা গেল। তবে মৃত্যু পর্যন্ত তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতে, দুনিয়ার কোনো মানুষের হাতের মধ্যে আমি দিলাম না, সব রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতের মধ্যে রেখে দিলাম। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ও বান্দারা, তুমি দুনিয়ার সব জায়গায় ঘুরে বেড়াও। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, আল্লাহ কয় এই জমিনটারে তোমার আল্লাহ তোমার জন্য মুলায়েম বানাইলেন, এত উর্বর বানাইলেন। ফামশু ফি মানাকিবিহা, এই পুরা জগতের যত দিক দিগন্ত আছে সব দিকে বান্দা তুমি যাও, যেখানেই দেখবা ওই জায়গায় গেলে দেখবা রিজিকের কোনো অভাব। এজন্যই তো রিজিকের তাড়নায় পড়ে রংপুরের ছেলে গাজীপুরে, রিজিকের তাড়নায় পড়ে ময়মনসিংহের ছেলে গাজীপুরে কেন? আল্লাহ তো জানায়া দিছে, গোলাম, যদিও তোর বাড়ি অনেক দূরে, কিন্তু আমি আল্লাহ এমন একটা জায়গায় তোর জন্য রিজিক রাখলাম, বান্দারে ওই জায়গায় তোমার যাওয়া লাগবেই লাগবেই লাগবে। আল্লাহ নিজেই বললেন ফামশু ফি মানাকিবিহা, আল্লাহ কয় এই জমিনের যত দিক দিগন্ত আছে সব জায়গায় তুমি বিচরণ করো, সব জায়গায় তুমি যাও। এই কারণে সৌদি আরবের প্রবাসীর বাড়ি তো সৌদি আরব না, ওর তো বাড়ি বাংলাদেশে। ও সৌদি আরবে কেন? রিজিকের কারণে সৌদি আরবে। মালয়েশিয়ায় যেই পোলা থাকে ওর তো বাড়ি মালয়েশিয়ার কুয়ালালামপুরে না, ও থাকে কেন? রিজিকের কারণে ওখানে গেল। সিঙ্গাপুরে যেই ছেলেটা থাকে ওর তো বাড়ি সিঙ্গাপুরে না, বাংলাদেশের একটা জেলার মধ্যে। ওই সিঙ্গাপুরে সে কেন গেল? রিজিকের কারণে গেল। আল্লাহ কয় গোলামেরা, আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখছি, ও বান্দা তুই যেখানে মন চায় ওখানে গিয়ে হালাল ওয়েতে তুই যদি আর্ন করতে পারো, ইনকাম যদি করতে পারো, কুলু মির রিজকি, আমি আল্লাহর যত রিজিক আছে সব আমি আল্লাহ তোর জন্য দিলাম, ওখান থেকে তুমি খাও, ওখান থেকে তুমি নাও। তবে সাবধান, হারাম ওয়েতে তুমি ইনকাম করে ইনকাম করে রিজিকের দরকার নাই, হারাম ওয়েতে হারাম লাইনে যাওয়ার দরকার নাই, কারণ হারামে আরাম নাই, হালালে শান্তির কোনো অভাব নাই।